আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে। আপনারা জানেন মিটফোর্ডে খুন হয়েছিল বুধবার, কিন্তু আপনারা যে সাংবাদিক, আমরা দুঃখিত, লজ্জিত, সবার বিবেক মরে গেছে। বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই। বুধবার এই ঘটনা ঘটছে, কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই, অথচ সবার মাঝে এই ঘটনা ঘটেছিল। নাই একজন বাংলাদেশের সাংবাদিক এই ঘটনা প্রকাশ করার মতো, নাই একজন পুলিশ কেস গ্রহণ করার মতো। আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে। দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে। আমি মনে করি অবৈধ সন্তান, অবৈধ সন্তান জন্ম হওয়ার আগেই তার মৃত্যু কামনা করে। আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাজ, দখলদার, খুনি, ধর্ষক, জালেমের গোষ্ঠী বাংলাদেশের মসনদে বসুক। বাংলাদেশের একজন মানুষ চায় না। এক আবু সাইদ, এক আবু সাইদের হত্যায় আওয়ামী লীগের মসনদকে ধ্বংস করে ফেলেছে। লিখে রাখো, এক সোহাগ হত্যায় বিএনপির মসনদ তছনছ হয়ে গেছে। শোনো, তোমরা ভেবেছ গুম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে, এই ভয়ে তোমার সামনে সবাই মাথা নত করবে। শিয়াল মাথা নত করতে পারে, ইঁদুর তোমার সামনে মাথা নত করতে পারে, লুবিরা তোমার সামনে মাথা নত করতে পারে, দুর্নীতিবাজরা তোমার পায়ের মধ্যে তৈল মার্দন করতে পারে। অবৈধ ক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে, কিন্তু বাঘ তোমার সামনে মাথা নত করবে না, সিংহ তোমার সামনে দুর্বল হবে না, আদর্শবান ব্যক্তিরা তোমাকে কোনো অবস্থাতেই পছন্দ করবে না।
জ্ঞান পাপী ছাড়া এই দুর্নীতিবাজ ধর্ষক খুনিদের সাথে কোনো মানুষের সম্পর্ক থাকতে পারে না। আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক, খুনের সমর্থক, চাঁদার সমর্থক, দখলদারি সমর্থক। কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে, আদর্শবান যারা আদর্শ লালন করে, যারা জাতিকে মুক্তি দিতে চায়, এই বাংলাদেশকে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায়, তারা কোনো অবস্থাতে আওয়ামী লীগ বিএনপি করতে পারে না। আশা করি ইনশাআল্লাহ যদি ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি, তাহলে বেঈমানরা বুঝবে, খুনিরা বুঝবে, ধর্ষকরা বুঝবে, চাঁদাবাজরা বুঝবে কত ধানে কত চাল। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ। বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছ, নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছ। এবার বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে, কোন চাঁদাবাজদেরকে আর মানুষ ভোট দিবে না।